তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেটে খাওয়া প্রজা তোমার জন্য তোমার বাবা চাঁদ পেরে দিতে পারে আমার বাবা তো হত দরিদ্র খালি হাতে ঘরে ফেরে তোমাদের বাবা খুব ফিটফাট গায়ে স্যুট হাতে ঘড়ি আমার বাবাটা ভীষণ অগোছালো মুখ ভরা পাকা দাঁড়ি তোমার হাতে নুন পোড়া ডালো বাবা খায় চেটে বাটি আমি তো দারুণ রান্না করি তবু বাবা বলে মোটামুটি তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয় আমার বাবা এত আনমো না দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করায় পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরি তার তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মাসহারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে হতে পারে তুমি রাজকন্যা আমি হয়তো বা দাসী তবু দিন শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি তোমরা বাবা শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয় তাই ওগুলো দেখলে নিজের উপরে বড় অভিমান হয় তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে আমার জন্য তুলে রাখা লিচু নেয় বোঝেই না উনি অত শত কথা বট সরল জানো তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানানো শাসন যদিও করে না তেমন তবে খুঁত খুব ধরে অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে আমি নিজেও ওনাকে বকাঝকা করি ভুল করলে অকসাত কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে পাশ করবি তো বল রেজাল্ট পেরোলে ভালো ফল হলে তার দু চোখেই জল কিছুই করি না তবুও আমায় সারা দিন ধরে বকে কিন্তু যখন সবাই বিরূপ ঠিক তখনই পাশে থাকে যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউমাউ করে কাঁদে অথচক্ষণ জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে উত্তরে বলে বিদায় হতো আমি বাঁচবো হাত পা ছেড়ে অনুতাপ জমে বুকের গহনে অভিমান জন্মায় সময়ের সাথে যদিও আবার সে বরফ গলে যায় এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসাব করে দেখেছি কেউই বাবার মতন নয় সম্পর্কের সমীকরণেরা রুচ বদলায় মান তবু প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান ঝগড়া ঝামেলা অভিমান এসব এত কিছুর পরও আমায় একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড় আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার বলে কই ডাকে না তো কেউ